সংসারে কাজ করে না আছে নাম, না আছে স্যালারি, না আছে ছুটি, তারপরেও দিন শেষে শুনতে হয় সারাটা দিন তুমি করছোটা কি। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। বর্ষাটা দারুণভাবে উদযাপিত হয়, কারণ হচ্ছে সারাদিন ঝমঝম ঝরঝর বৃষ্টি, আকাশ মেঘাচ্ছন্ন, কখনো এই কটা দিন ধরে পরিষ্কার আকাশ দেখতেই পাইনি। আজকে সারাটা দিন সবজি দিয়ে কাটিয়ে দিব, মাছ মাংস বা ডিম কোনোটাই ইউজ করবো না আজকে, শুধুমাত্র সবজি। আর আজকের দিন সেই সকালবেলায় রান্না করেছিলাম এই যে করলা আর হচ্ছে আলু ভাজি আর সাথে ডাল। করলা ভাজিটা প্রত্যেক দিনই রাখার চেষ্টা করি, মানে টেতো জিনিসটা প্রত্যেক দিন একবেলা করে হলেও রাখার চেষ্টা করি, কারণ বয়স আমাদের চল্লিশ পেরিয়ে গেছে, শরীরের একটু আধটু অন্যরকমভাবে যত্ন নিতে হয়, তা না হলে কত ধরনের রোগ এসে শরীরে বাসা বাঁধবে টেরই পাওয়া যাবে না। আর এই কারণে করলাটা রাখি, আর সবজিটা একটু বেশি ব্যবহৃত হয় আমার বাসায়। মাছ মাংস থাকে অল্প বিস্তর, কিন্তু শাকসবজিটা প্রাধান্য দেয় বেশি, কারণ শাকসবজি খাইলে শরীর তো অন্ততপক্ষে বেশ ফিট থাকে। আজকে এই পটল, এখানে হলো প্রায় এক কেজির মতো পটল, এই পটল দিয়ে আজকে দুই ধরনের চমৎকার ভর্তা হবে। এই পটল ভর্তার রেসিপিটা আমি আপনাদের সাথে ঘটা করেই শেয়ার করছি। এই পটল ভর্তাটা যখন দেখছিলাম ইউটিউবে, তখন দেখে দেখে মনে মনে ভাবছিলাম এত সহজ রেসিপি আর এত সুন্দরভাবে খাওয়া হয়ে যাচ্ছে, তাহলে নিজেও আজকের দিনটাই পটল দিয়েই কাটিয়ে দেয়, এটা ভাবলাম। পটলটা দুইভাবে কেটেছি, এটা দুই ধরনের ভর্তা হবে, একটা হলো সিদ্ধ করে ভর্তা হবে, আর একটা হলো ভেজে ভর্তা হবে। তো সিদ্ধ করার জন্যে পানি আর পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এটাকে একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে ভেজে নেব। আর এই ভাজা পটল যে খাইতে এত তো সুস্বাদু, সেইটা যদি আপনি ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। তো আমার এটাই প্রথম পটল এভাবে ভেজে ভর্তা করা। আর এটার জন্যে হিউজ পরিমাণ লাগবে পেঁয়াজ, রসুন আর হলো শুকনা মরিচ। কাঁচা মরিচও ব্যবহার করা যায়, কিন্তু আমি শুকনা মরিচে আজকের ভর্তাগুলো করছি। সিদ্ধ হয়ে গেছে পটল, এটা ঠান্ডা করতে দিলাম। এবার এগুলো ভেজে নেব। একটু ছোট্ট ছোট করে কেটে নিয়েছি যেন তাড়াতাড়ি মচমচা হয়ে ভাজা হয়ে যায়। আর যে কথাটা বলছিলাম যে সারাটা দিন কাজ করেও দিন শেষে একটু এদিক থেকে সেদিক হলেই শুনতে হয় যে সারাদিন করো কি। এই সারাদিন করো কি কথাটার কোনো উত্তর অ্যাকচুয়ালি নাই, হয়েই যায়। মানুষ কাজ করতে করতে এক সময় এইটা ওইটা সেইটা হয়েই যায়। তারপরে এই কথাটা যখন শুনি প্রচণ্ড আমারও মন খারাপ হয়। কিন্তু একটা জিনিস কি জানেন, আমি কোনো কথার উত্তর দেয় না। কারণ হচ্ছে এই কথাগুলোর উত্তর দিতে গেলে সংসারে গ্যাঞ্জাম বাঁধতে পারে বা ঝগড়া জাতীয় মনোমালিন্য হতেই পারে। এই কারণে অনেক কিছু অ্যাভয়েড করার চেষ্টা করি, যেন অন্ততপক্ষে সংসারে শান্তিটা বজায় থাকে। কোন সংসারে ঝগড়াঝাটি, মনোমালিন্য হয় না বলুন? সব সংসারেই এই সমস্ত ঝামেলা থাকে, তারপরেও সে ঝামেলাগুলোকে এড়িয়ে একটু ভালো থাকার প্রচেষ্টা আর হলো ভালো রাখার প্রচেষ্টা, এই আর কি। এই যে সিদ্ধ করা পটলটা আমি ব্লেন্ড করে নিয়েছি, আর এখন এখানে একটু কালো জিরা, একটু শুকনা মরিচ ফোড়ন দিয়েছি। পটলটা একটু ভেজে নেব, আর একটু আদা কুচি, রসুন কুচি। এবার পটলটাকে দিয়ে একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে বেশ ভালো করে এটাকে আমি ভেজে নেব। তারপরে এর সাথে পেঁয়াজ অ্যাড করব আর সাথে হলো সরিষা তেল। ব্যাস, এই ভর্তাটা দুর্দান্ত খাইতে হয় কিন্তু। এই প্রথমবার যদিও ট্রাই করলাম এইভাবে, তারপরেও খাইতে ভীষণ ভালো লেগেছে। আর যেটা ভেজেছিলাম সেটা মরিচ আর হলো রসুন চটকে তারপরে ভর্তাটা বানাবো। এই ভর্তাটা একদম একশোয় একশো নাম্বারে পেয়েছে, এত দুর্দান্ত খাইতে হয়েছিল না, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এটার টেস্টটা যদি পাইতে চান তাহলে অবশ্যই ট্রাই করতে হবে, বানিয়ে খাইতে হবে। গরম ভাতের সাথে দুর্দান্ত, মাছ মাংস সব কিছুকে হার মানিয়ে দিয়েছে। তো এগুলোই ছিল আজকে আমার রান্নাবান্না। আজকে সারাদিন নো মাছ, নো মাংস, নো ডিম, শুধু সবজি আর সবজি। তো কেমন লাগলো আমার আজকের এই সমস্ত রান্নাবান্না, সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। এই যে দেখেন, একদম থকথকা করে শুকিয়ে নিয়েছি, এবার পরিবেশন করে দিচ্ছি। এই ভর্তাটা খাইতে ভীষণ ভীষণ রকমের ভালো হয়েছে। আজকে এই পর্যন্তই, চলে যাব আপনাদের সাথে শেয়ার করতে করতে। তারপরে আজকে এই পর্যন্তই, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।